Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করব। সেটা হচ্ছে যে অ্যান্ড্রয়েডের একটি আমরা অনেকেই প্রবলেমের সম্মুখীন হই, সেটা হচ্ছে যে আমরা ডাটা কানেকশন অন করার পরও আমাদের ডাটা অন হয় না। এই যে দেখেন, আমি ডাটা ডাটাটা অন করার পরও আমাদের নেটটা চালু হয় না। এই যে দেখেন যে এখানে স্প্ল্যাশ আসে নাই। তো অনেকেই এই প্রবলেমটা পড়ে থাকে, স্পেশালি যারা নতুন ফোন কিনে থাকে, তো তাদের এই প্রবলেমটা ডাটা কানেকশানটা মানে আসে আসে না, বা আমি ডাটাটা অন করার পরও আমার এখানে ডাটা কানেকশন শো করে না। এই প্রবলেমটা অনেকেই পড়ে থাকি। তো আমি বলবো যে তাদের জন্য এই ভিডিওটা, তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারা আপনারা নিজেরাই এটা অন করতে পারবেন। অনেকেই দেখা যায় ফোন রিসেট মারে, মানে অনেক প্রব দেখা যায় এটা কিন্তু অন না হলে, ইন্টারনেট অন না হলে একটা বিশাল বড় একটা প্রবলেম পড়ে যায়, কারণ ইন্টারনেট ছাড়া বর্তমান মোবাইল অচল। তো প্রত্যেকটা ক্ষেত্রে ইন্টারনেট লাগে। তো আমি বলবো যে আপনার এটা একদম সহজ একটি সমাধান আমি দিব, এটা কেন অন হয় না। তো এটা হচ্ছে যখন আপনি নতুন মোবাইলটা কিনবেন বা আপনার মোবাইলটা রিসেট দিবেন, তো রিসেট দেওয়ার পর আপনার মোবাইলে যে কনফিগারেশন থাকে, ইন্টারনেট কনফিগারেশন, সেটা চলে যায়। তো এই যে দেখেন, মোবাইল নেটওয়ার্কসের মধ্যে আপনি যাবেন, মোবাইল নেটওয়ার্কসে যাওয়ার পর আপনার access point names, access point নেমে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কোনো কনফিগারেশন নাই, ইন্টারনেট কনফিগারেশন। কিছু আপনার সিমের মধ্যে অটোমেটিক কনফিগারেশন চলে আসে, আবার কিছু ফোনের মধ্যে অটোমেটিক কনফিগারেশন করা থাকে, কিন্তু বেশিরভাগই এখন যেই আপনার আপডেট ফোনগুলো আছে ওইগুলোতে ইন্টারনেটটা অন হয় না। তো আপনি জাস্ট এখানে কি করবেন, আগে ডাটাটা অফ অফ করবেন, মোবাইল ডাটাটা অফ করার পর এখানে অ্যাড ক্লিক করবেন। অ্যাড ক্লিক করার পর জাস্ট সিম্পল আপনি নামটা এখানে দিবেন, ইন্টারনেট ইন্টারনেট বা আপনি যে কোনো নামই দিতে পারেন, কিন্তু এপিএনটা আপনাকে একদম একুরেট দিতে হবে। জাস্ট এখানে লিখবেন ইন্টারনেট, ইন্টারনেট লিখলে আপনার জাস্ট এখন কাছে জাস্ট এখন মোড়ের মধ্যে ক্লিক করবেন, করার পর সেভে ক্লিক করবেন। ইন্টারনেটটা জাস্ট আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আপনি ডাটা কানেকশনটা অন করে দেখেন, এখন দেখবেন যে আপনার ডাটা কানেকশন চলে আসবে। এই যে দেখেন আপনার ডাটাটা এখন চলে আসছে, এখন আপনার ফোন ইন্টারনেট ইউজ করতে পারবেন। এতক্ষণ আপনার কনফিগারেশনটা ছিল না বলে আপনার ডাটা কানেকশনটা অন হয় নাই। তো এটা হচ্ছে যে একদম সহজ পদ্ধতি। আপনার ফোনে যদি এই ধরনের প্রবলেমে পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ডাটা কনফিগারেশনটা করে নেবেন। তো আমাদের তো অবশ্যই দেখা যায় মোবাইল ইন্টারনেট ইউজ করি, তো যারা অনেকেই এই বিষয়টা জানে আবার অনেকেই জানে না, তো যারা জানে না তাদের জন্য আমি টিউটোরিয়ালটা দিলাম। আশা করি আপনারা আপনারা এই সহজেই এটা এই কনফিগারেশন করতে পারবেন। জাস্ট ইন্টারনেট আপনি যে কোনো সিমের মধ্যেই জাস্ট সিম এবং মোবাইলের মধ্যে জাস্ট ইন্টারনেট ইন্টারনেট নেম এবং এপিএনটা জাস্ট ইন্টারনেট দিবেন, তাহলেই হবে।
তো ছোট্ট একটা টিপস শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভালো লাগলে লাইক দিবেন আমার ভিডিওতে, আর আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। আপনাদের জন্য ভালো ভালো টিউটোরিয়াল দেওয়া হয়েছে, এক হাজারের মতো ভিডিও আপলোড করা হয়েছে। তো আপনারা দেখবেন, আস্তে আস্তে ভালো লাগবে। আপনারা একটা একটা করে দেখবেন, দেখবেন যে আপনাদের কাছে অনেক কিছু শিখতে পারবেন। আর নতুন চ্যানেলটাতে চলে যাবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে। নতুন চ্যানেলটা লাইক আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও আপলোড করা হয়েছে, নতুন নতুন ভিডিও দেখে নেবেন, আপনাদের অনেক কিছু শিখতে পারবেন ওই চ্যানেলটা থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।